একটা বাঁশ দেখা যাচ্ছে, তারপর এই বরাবর একটা খুঁটি হবে, এই বরাবর ঠিক নিচে, তারপর ওইখানের মাঝ
লেবার নিলে তো টাকা দিতে হবে, টাকা টাকা মানি মানি পয়সা।
গতবার একবার এখানে বেড়া দিয়েছিলাম, দেখেন এদের আম গাছে আমি কত সুন্দর করে প্যারাক মারে দিয়েছি।
অনেক টেস্ট, অনেক মজা, পাকনা আম বলো কথা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের আমিও ভালো আছি। Welcome to my official YouTube channel Mohammad Yasin Tushar new blog. কথা হচ্ছে যে টানা 7 দিন আবহাওয়া অফিস থেকে একটা নিউজ দিল যে টানা 7 দিন মুষলধারে বৃষ্টি হবে। সেই 7 দিনের জায়গায় মনে হয় 8 দিন হয়ে গেল, বাট এখনো বৃষ্টি থামার কোনো কথাই নাই। না থামছে বৃষ্টি, না থামছে প্যাক পানি, মানে একই অবস্থা, একই কার অবস্থা। পুকুর ঘাট বিল সবকিছু ডুবে একবারে শেষ তছনছ। যারা নিম্নাঞ্চলে মানুষজন আছে তারা বুঝতে পারবে এইসব কষ্ট। দেন আপনারা আবার আমাকে জিজ্ঞেস করবেন তুমি এতদিন পর ব্লগে কোত্থেকে আসলা? আরে ভাই, ঘুম থেকে উঠে আসছি মাত্র। ঘুম থেকে উঠে আপনাদের জন্য ব্লগ তৈরি করতে রেডি হয়ে গেছি। চিন্তা করলাম ব্লগ তো অনেকদিন করি না, চিন্তা করলাম এই মুষলধারে বৃষ্টির মাঝেও আপনাদের সাথে ব্লগ শেয়ার করা যায়। দেন আজকের ব্লগটাই বৃষ্টির মধ্যে দেখি কিছু কাজ আছে। কাজ বলতে কি একটা বেড়া দিব, মানে ফল গাছ লাগাইছে ওইখানে পোলাপাইন ঢুকে ঢুকে নষ্ট করে দেয়। চিন্তা করলাম এখানে ঘিরা বেড়া দেওয়া দরকার, যেন আপনাদের সাথে সেটা শেয়ার করা যায়। আর এখন আছে আমার বাসায়, বাসার ভিতরে থেকে আমি ইন্ট্রো দিচ্ছি। বাসা থেকে বের হওয়ার পরে দেখবেন আমি লেবার হয়ে গেছি, বর্তমানে আছি সাপের মতো, পরে দেখবেন লেবার হয়ে গেছে। Don't worry, প্যারা নাই, চিল। সবাই আমার পাশে থাকেন এন্ড ফুল ভিডিওতে দেখতে থাকেন এন্ড এনজয় করতে থাকেন। Let's go the cinematic shot.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
Cinematic view দেখা শেষ সোনার বাংলাদেশ। কথা হচ্ছে যে যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা নতুন দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দেবেন, যেহেতু সাথে সাথে ব্লগ ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এন্ড ব্লগ দেখতে পারেন। আর কমেন্ট লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন ভালো মন্দ খারাপ যা মন চায় সব কিছু জানাবেন। আমি তুষার প্রস্তুত আপনাদের এগুলো দেখার জন্য। এত কথা না, চলেন সুন্দর মতো আমি আমার কাজে যাইতে পারি। দেন আমি সকালে এখন নাস্তাও খাই নাই, কিছু একটা খাওয়া দরকার, খেয়ে দিয়ে কাজে লেগে যাইতে হবে। মানে কাজ বলতে কি প্রফেশনাল কাজ না, এগুলো হচ্ছে টুকটাক বাড়ির কাজ বা বাসার আশেপাশে কাজ, এগুলো করতেই হবে, না করলে তো মনে করেন চলবে না। নিজেদের কাজ নিজেরাই করতে হবে। লেবার নিলে তো টাকা দিতে হবে, টাকা টাকা মানি মানি পয়সা। তো চলেন এত কথা না, বেশি কথা বলে ফেলছি আপনাদের সাথে। সুন্দর মতো আমি আমার কাজের স্থানে চলে যাই এন্ড কোথায় কি করব আপনাদেরকে সবকিছু দেখাবো। আর বাইরের বৃষ্টি আপনাদেরকে দেখাচ্ছে।
আর এটা হচ্ছে বাইরের বর্তমান অবস্থা, দেখেন পুরাই মানে একবারে বৃষ্টি হয়ে পুরাই হাহাকার অবস্থা হয়ে গেছে। কাঁঠাল গাছে কাঁঠাল দেখা যাচ্ছে, আর এদিকে দুইটা কাঁঠাল পেড়ে রাখছে খাওয়ার জন্য গাছ থেকে।
আমার জেডি। তারপর এদিকে একটা বাইক দেখা যাচ্ছে, বাইকটা অস্থির কিন্তু, 3 স্টার্টে, তারপর মনে করেন স্টার্ট হয় 3 ক্লিকে, সেই অস্থির কিন্তু, অস্থির ভিউ। আর যে বৃষ্টি অস্থির। ওইদিকে খোয়ার, মানে খোয়ার বলতে হাঁস মুরগি রাখার জন্য ঘর বানাইছে। তারপর এদিকে আব্বু পন্ডিতি করে গাছ লাগানোর ব্যবস্থা। তারপর এদিকে সেই অস্থির কিন্তু। তো চলেন বেশি কথা বলে ফেলছি, let's go দা কাজের স্থান।
কথা হচ্ছে যে ইন্ট্রো তো অনেক দিলাম, চিন্তা করলাম কিছু খাওয়া যায়, সে কারণে এখন আম খাচ্ছি। আম খাওয়ার পরে কাজে যাব। তো ওর মধ্যে প্রচুর ভিটামিন আছে, তো খাইতে হবে। আপনারাও চাইলে খাইতে পারেন। আমার দাম এখন কম আছে বৃষ্টি উপলক্ষে। অনেক টেস্ট, অনেক মজা। পাকনা আম বলো কথা সে সেটা কথা না, আমি খেয়ে দিইনি। আর আপনারা ফুল ভিডিওটা এনজয় করতে থাকেন এন্ড ব্লগটা দেখতে থাকেন সবাই মিলে। দেখা হচ্ছে সোজা কাজের স্থানে। Let's go দা কর্মস্থান।
চলে আসছি কাজের স্থানে। এটা হচ্ছে কাজের স্থান মেন। এখানে দেখেন লাইন বরাবর সুপারি গাছ লাগানো হয়েছে। এই সুপারি গাছ লাগানোর মেন উদ্দেশ্য হচ্ছে এখানে একটা বেড়া সৃষ্টি হবে। আর এদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে ছোট ছোট বাচ্চারা আসে এখানে যেমন লেচুর সময় লেচু খায় চলে যায়, তারপর আমরা ধরে আমরা নিয়ে চলে যায়, মন্ডল গাছে মন্ডল থাকে তাও চলে যায়, তারপর লেবু গাছে লেবু, দেন ড্রাগন গাছে এবারে ড্রাগন ধরে নাই, ধরলেও পাইতাম না এটা, কারণ পোলা বাইনা আসে নিয়ে যাইতো। আর মাশাআল্লাহ দিলে ড্রাগন গাছ অনেক বড় হয়েছে। সে ড্রাগন গাছ ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে এখন নোয়াখালীর মাটিতে অস্থির কিন্তু, আবার মাটিতে লাগাতে অনেক সুবিধা হয়েছে। আর দেখেন গোড়ার মাটিগুলো সরে যাচ্ছে আস্তে আস্তে, এগুলো সরে যাচ্ছে, এগুলো প্যারা নাই, এগুলো ঠিক করে দিব পরবর্তীতে। আর যেহেতু এখন বেড়া দিতে হবে, বেড়াটা দিতে হবে প্রায় এতটুকু পরে, এতটুকু পরে দিলে বেড়াটা সুন্দর মতো থাকবে। আর এদিকে দেখেন পানি, বর্তমানে পানি কই চলে আসছে, আহা পানি অনেক কাছে চলে আসছে। যে গাছগুলো লাগাইছিলাম করই গাছ, তারপর হচ্ছে মানে কাঠ গাছগুলা, এগুলো এখন পানিতে হাবুডুবু খাচ্ছে, থাকবে নাকি জানি না, বাট লাগানোর কাছ লাগাইছি, দেখা যাক কি হয়। আর আমি বেড়া দেওয়ার পরে পরেরটা দেখাচ্ছি। আর এক হাতে ভিডিও করা, এক হাতে বেড়া দেওয়া আমার পক্ষে অসম্ভব, কারণ যেহেতু একজনে ভিডিও করতেছি, পাশে কেউ নাই, পাশে থাকবে কোত্থেকে, সবাই গেছে কাজকর্মে, যার যার কর্মস্থলে গেছে। তো এত কথা না, চলেন নিজে নিজে কাজটা কমপ্লিট করে দেন আপনাদেরকে ফুল কাজের পর ফুল জিনিসটা দেখাবো, কেমনে বেড়া দিলাম, কেমনে কি করলাম। গতবার একবার এখানে বেড়া দিয়েছিলাম, দেখেন এদের আম গাছে আমি কত সুন্দর করে প্যারাক মারে দিছি, অনেক বড় প্যারাক এটা, অনেক।
আর লিচু গাছও মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে এদিকে সেই। তারপর এদিকে যদি আমি দেখাই, আমরা গাছে আমরা ধরছে ওই ছোট একটা দেখা যাচ্ছে, আমি যদি জুম করি একটু দেখছেন। তারপর এদিকে যদি আরো ধরছে, এই তো দেখছেন অস্থির কিন্তু। তো চলেন এত কথা না, আমি কাজটা শুরু করে দিই। শুরু করার আগে আপনাদেরকে একটু হালকা একটু দেখাই, নাহলে মনে করবেন কি আমি ভণ্ডামি করতেছি। এই যেমন এখানে পিলার বরাবর, এই পিলার বরাবর গর্তটা হবে এদিক দিয়ে, তারপর এদিকে বাঁশ লাগাবো, সেই হবে। তো পোলাপাইন ঢুকবে কেমনে ওই চিন্তা করবো আমি, দেখবো কেমনে ঢুকে পোলাপাইনটা সেই। আর এদিকে হচ্ছে রাস্তাটা এখান দিয়ে ঢুকে পোলাপাইন, এখান দিয়ে আসে আসে সুন্দর মতো এগুলো কপচপ করে চলে যায়। তো চলো এত কথা না, আমি বেড়াটা কমপ্লিট করে দেন আপনাদেরকে দেখাবো। Let's go দা হালকা একটু সিনেমেটিক শট।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে।
কাজের মাঝখানে ঝুম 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 বৃষ্টি শুরু হয়ে গেল। এই প্রথমে বললাম 7 দিনের মুষলধারা বৃষ্টি, তো কাজের মাঝখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কাজ তো এখানে অফ, মানে তখন আর কিছু করার নাই, যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মতো ভিজে ভিজে কাজ করা অসম্ভব। আমি যে খুঁটি করে গাড়াবো এগুলো তো ঠিক মতো মানে শক্ত হবে না বা টাইট হবে না, লুজ থাকে যাবে, পোলা পাইনে আবার ধাক্কায় ভেঙে ঢুকে যাবে। তো চিন্তা করলাম এটা যদি একদিনে না পারা যায়, প্রয়োজনে যখন রোদ উঠবে তখন প্রয়োজনে আমি খুঁটি ঘুরে গাড়াবো। তো আবার ওইটা চিন্তা করলাম তাহলে তো দেরি হয়ে যাবে, আমি যে গাছগুলো লাগাইছি ওগুলো নষ্ট করে ফেলবে। এ হচ্ছে পিছনের গাছের অবস্থা। আর এখন আমি আছি মাচাঙের উপর, আমি যদি দেখাই সে কিন্তু অস্থির ভিউ মাচাং। মাচাংটাও এবার বানানো হয়েছে, প্রয়োজনে চাইলে এটারও আমি ভিডিও বানাই দিব আপনাদেরকে, কেমনে কি হলো পুরো A to Z। সে কিন্তু সুন্দর হয়েছে। আমি আমার মামা আর আমার আব্বু হেল্প করেছে, দেন হয়ে গেছে মাচাং হয়ে গেছে, এটাই আর কি। আগে ছিল একরকম, এখন হয়েছে আর একরকম, আগের থেকে এখন অনেক উন্নত। আগে ছিল বাঁশের, এখন হচ্ছে কাঠের, এটাই। তারপর ও আবার এদিকে বলবেন কি এটা কি, এটা হচ্ছে আমার বোন জেসি, ওর নাম। তারপর আমার মামি এটা লেখছে এখানে, সে কারণে এটা এখানে আটকানো, মানুষের পিঠের মাঝখানে থাকে, বুকের মাঝখানে থাকে, এটাই আর কিছু না। তো মূলত কথা হচ্ছে যে মাচাঙের মানে বেড়ার যে খুঁটিগুলা, মেন খুঁটি, আসল খুঁটি যেটা, ওইগুলো গাড়ানো শেষ সোনার বাংলাদেশ। এখন হচ্ছে টুকিটাকি হালকা পাতলা কাজ, তারপর বেড়া কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত তো আপনারা আমার সাথে থাকবেন না আমি জানি, কারণ হচ্ছে যে আমি তো কোনো মানে কোনো জায়গায় যাই ব্লগ বানাচ্ছি না, এইসব আজাইরা ব্লগ বানাচ্ছি, আপনারা দেখবেন কিনা আমারও সন্দেহ, বাট যদি দেখেন দেন সাপোর্ট করেন, এগুলো করতে ভালো লাগে, বুঝেন না? গ্রামের ভিডিওগুলো কথা বা পিছনে হচ্ছে এগুলো রান্নাঘরের বক্কর চক্কর, এগুলো দেখার ইগনোর করেন। এগুলা যদি চান এগুলো নিয়ে একটা ব্লগ হয়ে যাবে কোনো একদিন, বুঝতে হবে। আর আপনারা কমেন্টে বলবেন কি নিয়ে ব্লগ চান, চ্যালেঞ্জিং ভিডিও হইতে পারে, বিভিন্ন ব্লগ হইতে পারে না, মানুষ কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি ব্লগ বানাতে উৎসাহ পাই। আর আমি যদি দেখাই এদিকে, আমি যদি দেখাই, এই দেখেন এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর এদিকে তো ওই তো এই শেষে একবারে বিল্ডিং এর শেষ কোনায় হচ্ছে যে বেড়ার মেন খুঁটিয়ে গাড়ানো হয়েছে। আমি যদি ওইখানে যাব গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর কেমনে কি করি না না করি, প্রয়োজনে পুরো ব্লগে দেখাইতে না পারলেও ছবি তুলে হলেও পরবর্তীতে আমি আপলোড দিয়ে দেখাবো। অবশেষে ডান, নাহলে শর্ট ভিডিওর মাধ্যমে হলেও দেখাবো। তো চলেন দেখা যাক অ্যান্ড এনজয় the blog.
আর এ হচ্ছে তো খুঁটি, ওই শেষ মাথায় একবার পানির ওইখানে একটা গাড়ানো হয়েছে, মাঝখানে একটা, তারপর এই কর্নার একটা, ফুল তিনটা খুঁটি দাঁড়ানো হয়েছে। সেই কিন্তু উপরে একটা বাঁশ দেওয়া হয়েছে, তারপর এ বরাবর একটা খুঁটি হবে, এ বরাবর দিয়ে ঠিক নিচে, তারপর ওইখানের মাঝখানে একটা খুঁটি হবে, শেষে একটা খুঁটি হবে, তারপর মাঝখানে এটার মতো করে একটা মাঝখান বরাবর এরকম একটা বাঁশ হবে, তো বেড়া হয়ে যাবে এটাই। আর আপনারা তো ফুল ভিডিও দেখতে পাবেন, দেখছেন মানুষ দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমায়, সেম মুরগিরাও খেয়ে দিয়ে ঘুমাচ্ছে এখন। এটাই, মুরগিগুলো আমার পালি, কারণ বাড়ির ভিতরে থাকি, এগুলো তো পালতে হবে, আর কিছু করার নাই। আর এখানে ড্রাগন গাছের নতুন শাখা প্রশাখা বের হচ্ছে মাশাআল্লাহ করে, ওয়াও অস্থির কিন্তু, দেখছেন সেই কিন্তু। এখানে একটা টায়ার লাগানো দরকার এই ড্রাগন গাছের, মানে টায়ারের উপর এগুলো লতা টতা বাইবে, এটাই আর কি। আর বাইরে থেকে যদি দেখায় মাচাঙের রূপ অস্থির, আগে ছিল কি এখন হয়ে গেছে কি মাচাং, আগেরটার থেকে এইসব মানে লার্কিটা আর কি যাই বলেন এগুলো বের হয়েছে, সেই অস্থির। তো এত কথা না, আমি আজকের ভিডিওটা এখানে এন্ড করব।
আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ফুল ব্লগটা দেখবেন এন্ড এনজয় করবেন। যারা যারা আমার নতুন যে ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকন বাটন অবশ্যই প্রেস করে দিবেন। আর আমি এখন আছি মাচাঙের উপরে বসে বসে শেষ এন্ড দিচ্ছি, এটাই আর কি। তো that's it guys, thanks for watching this video. If you like this video, video কেমন হয়েছে জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন কোন কোন ভিডিও দরকার সব কিছু। আর বেড়ার আমি এটা শর্ট ক্লিপ দিয়ে আপনাদেরকে দেখাই দিব শেষমেশ কি হলো এটার পরিণতি। টেনটি অনেক ঝামেলা, সে কারণে এটা দেখানো হচ্ছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।